এদিকে বাস ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Asif, owner of Asif Fashion House. আজকে কিন্তু হচ্ছে দেখেন আপনার জন্য ভিআইপি প্যানেলের মধ্যে আমাদের হচ্ছে সবচেয়ে ভাইরাল যে ডিজাইনটা ছিল, হ্যাঁ, আপনার হচ্ছে কি সূর্যমুখী ফুলের সেই হচ্ছে কিন্তু ব্ল্যাক কালারটা, তারপর হচ্ছে কিন্তু আপনার সেই ডিজাইনটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে। আমাদের স্টকে কিন্তু এই ডিজাইনের প্রচুর পরিমাণে মাল কিন্তু আমাদের স্টকে চলে আসছে। তো আমি হচ্ছে কি আপনাদেরকে আজকে এগুলো খুলে দেখাবো। তো তাছাড়াও কিন্তু বেবি প্যাটার্ন এখানেও প্রচুর পরিমাণে ডিজাইন কিন্তু আমাদের এখানে আছে। তাছাড়া কিন্তু আরো পরিমাণ ডিজাইন কিন্তু ওইদিকে আছে। তো আমি এক এক করে আপনাদেরকে পুরো হচ্ছে গিয়ে ডিজাইনগুলো দেখাবো। তো আমাদের পুরো ভিডিওটা একদম প্রথম থেকে কিন্তু একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। তো আমি বললাম যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। তো হচ্ছে গিয়ে জিনুক আপু হচ্ছে কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আপু, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপনি কেমন আছেন আপু? অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন আছেন। নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে আপু জানাবেন। এটা দেখেন আজকের ডিজাইনের হচ্ছে গিয়ে আজকের কত সুন্দর দেখছেন, এটা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের এখানে হচ্ছে আপনার চাহিদা ছিল এই মালটার। আমাদের এখানে স্টক চলে গেছে, এখন আমরা আবার এগুলো স্টকে নিয়ে আসছি। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এগুলো স্টকে আমরা নিয়ে আসছি। তো এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে গিয়ে জামার পার্টটা, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে জামার ফ্রন্টের পার্টটা। ভাইয়া আজকে লাইভ শেয়ারে কি গিফট আছে? আপু আপনার লাইভটা হচ্ছে গিয়ে শেয়ার করেন, হচ্ছে আমাদের এখানে যে বেশি বেশি লাইভটা শেয়ার করবে এবং হচ্ছে গিয়ে যে বেশি বেশি কমেন্ট এবং লাইক দিবে তার জন্য তো অবশ্যই আমাদের গিফট আছে, এটা আপু বলতে পারেন। ইনশাল্লাহ আমাদের গিফটটা আমরা পৌঁছে দিব আগামী এক সপ্তাহ হচ্ছে কি আপনার আমাদের এক সপ্তাহের মধ্যে যে সবচেয়ে বেশি শেয়ার করবে বা যে সবচেয়ে বেশি কমেন্ট বা লাইক শেয়ার করবে তার জন্য হচ্ছে অবশ্যই আপু আমাদের হচ্ছে গিয়ে এই আপনার গিফট তো থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন জামা, এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্ট, এই যে এটা হচ্ছে কি জামাটা, আর এই যে পিছে কিন্তু হচ্ছে কি এটার সাথে কিন্তু হচ্ছে আপনার এই সালোয়ারের কাপড়টা কিন্তু একদম প্রিন্ট করা আপনার সাথে পেয়েছে, এটা কিন্তু সালোয়ার কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর সালোয়ারের কাপড় এবং জামা কাপড় কিন্তু আপনার একসাথে থাকে। ভিআইপি প্যাটেলের কিন্তু হচ্ছে জামা এবং সালোয়ারের কাপড়টা কিন্তু একসাথে থাকে, এটা হচ্ছে প্যাটেলের বৈশিষ্ট্য। হ্যাঁ, আপনার হচ্ছে গিয়ে সালোয়ারটা প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন, আর এটা জামা পাবেন হচ্ছে আপনারা 3 গজ, সালোয়ার কিন্তু 3 গজ পেয়ে যাবেন। অন্য পাবেন 5 হাতে একটা নামাজ ওড়না, ওনাটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন একেবারে 5 হাতে একটা নামাজ ওড়না। এই যে এটা হচ্ছে কি এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন যে কত সুন্দর জামা সালোয়ার ওড়না। এই যে এটা হচ্ছে এটা ওড়নাটা। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দেবো, কারণ আমরা ভিডিওতে এগুলোর প্রাইস বলি না, কারণ হচ্ছে গিয়ে আমাদের থেকে পাইকারি নিয়ে অনেকে সেল করতে তাদের সুবিধার্থ হচ্ছে কি আমরা এটা বলি না।
তো যাক, এটার হচ্ছে গিয়ে নেটটা একটু ডিস্টার্ব করতেছে, নেটের তো সমস্যা। যাক, নেটটা একটু প্রবলেম ছিল। তো এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে বাকি যে কালারগুলো, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হচ্ছে আপনার চারটা করে কালার পেয়ে যাবেন। তো আমি একটা করে কালার খুলে দেখাই, বাকি কালারগুলো সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতে পারি না। আর এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার, আর এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার। হ্যাঁ, তখন চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে। তো পরবর্তী ডিজাইনটা দেখেন, এই যে এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু আমাদের এখানে হচ্ছে প্রচুর পরিমাণে চাহিদা। এই ডিজাইনটা কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে চাহিদা। এই যেটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কি আপনার জামার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার জামার ব্যাক পার্ট। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ব্যাক পার্ট। তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু খুব সুন্দর প্রিন্টেড করে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়টা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা জামাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে 48 ইঞ্চি প্লাস বডি লং। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন। আর সালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন আপনারা 2.5 গজের সালোয়ার। আর এটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ওড়নাটা। হ্যাঁ, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওড়নাটা। তো যার যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিন ইনবক্স কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। এটা কিন্তু হচ্ছে কি আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখেন। এই যেটা হচ্ছে বাকি কালারগুলো। হ্যাঁ, এই যে একটা কালার, এটা হচ্ছে কি আরো একটা কালার, আর এটা কিন্তু পেছনে যে আরো একটা কালার। এখন যেটা হচ্ছে পরবর্তী কালার, এই যে পরবর্তী কালারটা দেখেন, পরবর্তী ডিজাইন এটা। হ্যাঁ, এই যে এটা কিন্তু হচ্ছে কি আপনার জামার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু হচ্ছে পেছনে আপনার জামার back part. Front part back part খুব সুন্দর প্রিন্ট করা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা পেয়েছেন হচ্ছে আপনারা 5 হাতের একটা নামাজ ওড়না। ওড়নাটা দেখেন, এটা কিন্তু একেবারে 5 হাতের একটা নামাজ ওড়না। ওড়না কিন্তু একদম আপনার সুতি সফট কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার সালোয়ার কিন্তু পাবেন একেবারে 2.5 গজের একটা সালোয়ার। তো এটারও কিন্তু হচ্ছে চারটা কালার, একটা কালার খুলে দেখাইছি, বাকি কালারগুলো দেখেন। এই যে এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে আর একটা কালার। এখন তো চলে যাবো হচ্ছে গিয়ে আমাদের আজকের ডিজাইনের হচ্ছে গিয়ে অন্য একটা ডিজাইনে দেখেন। আজকের ভিডিওর অন্য এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আমাদের এখানে অনেক ভাইরাল কিন্তু এই ডিজাইনটা, এটা কিন্তু আমাদের এখানে অনেক ভাইরাল একটা ডিজাইন, প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা আছে এই ডিজাইনটার। এই যে দেখেন, এটা।